সবাইকে বলবো, যারা পায়নি তারা যেন দুঃখ না পান। আজকে 12 লাখ দেওয়া হলো, এই 16 লাখ আমরা 2026-এর আগে আমরা আপনাদের পৌঁছে দেবো।
আমার সব কিছু ডকুমেন্টস ঠিক আছে, তবুও আমি বার্ধক্য ভাতার টাকা পাইনি কেন? আমি এই ডিসেম্বর মাসেই সব কিছু ডকুমেন্টস ঠিকঠাকভাবে জমা দিয়েছিলাম, তবুও আমি lokkhir bhandar এর টাকা পেলাম না কেন? কয়েকটা প্রশ্ন আমার চ্যানেলে এসেছে, আমি এই নিয়ে আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদেরকে একটা গুড নিউজ দিয়ে দিই যে আবাস যোজনার টাকা কিন্তু প্রথম কিস্তির টাকা অনেকেরই দিয়ে দেওয়া হয়েছে। প্রায় 12 লক্ষ অ্যাকাউন্টে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আবাস যোজনার টাকা কিন্তু পৌঁছে গেছে। আর বাকি যারা থাকলো তারাও কিন্তু পাবেন, কারণ নবান্ন নিউজে মুখ্যমন্ত্রী একটা ঘোষণা করেছেন যে বাকি যে 16 লক্ষ থাকছে তাদেরকে জুন মাসে কিছুটা হয়তো 6-8 লক্ষ এবং বাকিটা 2026 সালের আগেই কিন্তু প্রত্যেকের আবাস যোজনার টাকা কিন্তু পেমেন্ট দিয়ে দেওয়া হবে। তার মানে 2025-এর মধ্যে প্রত্যেকেই আবাস যোজনার টাকা কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ 12 লক্ষর মতো টাকা পেয়ে গেছে অলরেডি, ছাড়া হয়েছে প্রথম কিস্তির টাকা 60,000 টাকা, আর বাকি 16 লক্ষ কিন্তু কমপ্লিটলি 2025-এর মধ্যে প্রত্যেকেই টাকা পেয়ে যাবেন। আর আবাস যোজনা নিয়ে একটা খবর বলে থাকি আপনাদেরকে, যারা যারা পেলেন না আর যারা যারা ভাবছেন যে আমরা পাবো কিভাবে, মাটির বাড়ি আছে অথচ আমরা আবাস যোজনার টাকা পাবো কিভাবে, তাদের জন্য ইনফরমেশন দিয়ে রাখি। দেখুন, অনলাইনে বা অফলাইনে আপনারা আবেদন করতে পারবেন না, তবে দুটো মাধ্যম রয়েছে আবেদনের। এক হচ্ছে আপনারা আপনাদের সমস্ত তথ্যগুলি কালেকশন করে আপনারা কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী যে ফোন নাম্বার রয়েছে সেখানে ফোন করে আপনারা আবেদন করতে পারেন, অথবা আপনারা আপনাদের বাড়ির ছবি তুলবেন এবং Aadhaar card, voter card, PAN card, bank account সমস্ত কিছু তথ্যগুলোকে রেডি করে নিয়ে আপনারা কিন্তু সরাসরি বিডিও অফিসে গিয়েও আবেদন করতে পারেন। এছাড়া আর কোনো পথ নেই। যদি পরবর্তীকালে কোনো সুযোগ আসে সেটা আপনাদেরকে ভিডিও বানিয়ে আমি শেয়ার করব। তো এই গেল আবাস যোজনার আপডেট। এবার আসি মেন খবরে। অর্থাৎ অনেকেই আমাকে এর আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছেন যে বার্ধক্য ভাতা নিয়ে বলি, তারপর আমি lokkhir bhandar নিয়ে বলছি। বার্ধক্য ভাতায় আমার ডকুমেন্ট সব ঠিকঠাক আছে, অথচ আমার তাহলে কেন এই ডিসেম্বর মাসে বার্ধক্য ভাতার টাকা ঢুকলো না এবং আমি তাহলে কি করব, কবে পাবো এই বার্ধক্য ভাতার টাকা? তার জন্য আমি বলে দিচ্ছি, আপনাকে কিছু করতে হবে না। আপনার যদি ডকুমেন্টস প্রত্যেকটাই ঠিক থাকে, আপনার ডকুমেন্টসে যদি প্রত্যেকটার বানান ঠিক থাকে, নামের স্পেলিং ঠিক থাকে, যদি আপনার সমস্ত জেরক্স কপিগুলো একদম অরিজিনাল মিল থাকে, প্রত্যেকটা মিল বলতে প্রত্যেকটা নামের যে বানান তাতে মিল থাকে এবং ডেট অফ বার্থ যদি প্রত্যেকটার সাথে মিল থাকে, কোনো যদি ডকুমেন্টসের মধ্যে সমস্যা না থাকে, তাহলে হয়তো আপনার এবারের লিস্টে ভেরিফিকেশনের কারণে বাদ গেছে। তো আপনাকে কি করতে হবে, আপনাকে একটু অপেক্ষা করতে হবে, কারণ কিছুদিন পরে জাস্ট জানুয়ারির ফার্স্ট উইকেই আমি ভিডিও দিয়ে দেবো, দুয়ারে সরকার ক্যাম্প হবে, ঠিক আছে? সেই দুয়ারে সরকার এখন একটা এমএসসি ক্যাম্প চলছে, যেটা হচ্ছে লোনের ব্যাপারে চলছে, মানে ক্ষুদ্র শিল্পের যে লোন তারই এখন ক্যাম্প চলছে। আর আবাস যোজনা তো মিটে গেল, আগের সপ্তাহে সমস্ত ইনকোয়ারি চলছিল, তো আবাস যোজনা মিটে গেছে, আর নতুন লক্ষ্মী ভাণ্ডারও মিটে গেছে। এরপরে ধরুন লোনেরটা মিটে যাবে, তারপরেই কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প চালু হবে। আপনারা যারা এবারে পেলেন না, যাদের সমস্ত ডকুমেন্টসগুলো ঠিকঠাক আছে, আপনাদেরকে বলছি দয়া করে আপনারা কিছুদিন অপেক্ষা করুন, আপনাদেরকে কোথাও যেতে হবে না। আপনারা সরাসরি দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম তুলে যা দিয়েছিলেন জমা এতদিন, যা আবেদন করেছিলেন সব ভুলে যান, নতুন করে ফ্রেশভাবে আপনাদেরকে আবার জমা দিতে হবে। সেটা কোথায় দেবেন? দুয়ারে সরকার ক্যাম্পে দেবেন। আর যদি আপনার মনে হয় যে না, এখন দুয়ারে সরকার ক্যাম্প হবে না, কারণ এখনও মুখ্যমন্ত্রী নবান্নে কিন্তু ঘোষণা করেননি, যদি আপনার মনে হয় ডাউট থেকে থাকে যে কবে দুয়ারে সরকার হবে তার জন্য আমি ওয়েট করব, তাহলে আপনারা কিন্তু আপনাদের নিকটবর্তী পঞ্চায়েত অফিসে যাবেন, ওখান থেকে আপনাকে পাঠাবে বিডিও অফিসে, সেখানে গিয়ে আপনি আবার কিন্তু এই বার্ধক্য ভাতার জন্য আবেদন করতে পারবেন। তবে একটা কথাই বলি বন্ধুরা, আপনারা বাড়িতে বসে থাকবেন না, কারণ বসে থাকলে অপেক্ষা করলে কোনো জিনিসের সমাধান হয় না। আমি কেন অপেক্ষা করতে বলছি, কারণ কিছুদিন পরে যেহেতু দুয়ারে সরকার ক্যাম্প আসছে, সেখানে একটা ট্রাই করতে পারেন। এই গেল নতুন যারা আবেদন করেছিলেন টাকা পেলেন না তাদের সমস্যা। এবারে বলি lokkhir bhandar. কয়েকজন দিদিভাই আমাকে কমেন্ট করেছেন সুন্দর করে যে আমার সব ডকুমেন্টস ঠিকঠাক ছিল, আমি জমাও দিয়েছিলাম, কিন্তু এই ডিসেম্বরে যেখানে 5 লক্ষ নতুন lokkhir bhandar দেওয়া হলো সেখানে আমি কেন বাদ গেলাম? এটা কিন্তু অনেকেরই মনে প্রশ্ন আছে। তার জন্য বলছি কি করবেন আপনারা, ওই একই সলিউশন, আপনি অপেক্ষা করুন, অপেক্ষা ছাড়া কিছু করার নেই। আপনি যদি ছোটাছুটি না করতে পারেন, অর্থাৎ বিডিও অফিস, পঞ্চায়েত, এসডি অফিস, বিভিন্ন সমাজ কল্যাণ দপ্তর, এইসব জায়গায় যদি না যেতে চান, না যেতে পারেন, তাহলে আপনি অপেক্ষা করুন, কারণ দুয়ারে সরকার ক্যাম্পেই সব থেকে কুইক এবং তাড়াতাড়ি আপনার এই প্রকল্প চালু হয়। যদি মনে হয় যে আপনার সবকিছু জমা দেওয়া আছে তাহলে আমি আবার দেবো কেন, সেটা ভুল ধারণা। যতক্ষণ না হচ্ছে, আমার মনে হয় যতক্ষণ না আপনার স্কিম, আপনার প্রকল্প চালু হচ্ছে ততক্ষণ। তবে lokkhir bhandar চালু হয়নি, লক্ষ্মী ভান্ডারের স্ট্যাটাস অনলাইনে দেখা যায়, যেটা বৃদ্ধ ভাতায় বা বিধবা ভাতায় কিন্তু বার্ধক্য ভাতায় দেখা যায় না। আপনারা lokkhir bhandar যেহেতু lokkhirbhandar.in ওয়েবসাইটে গিয়ে আপনারা স্ট্যাটাস আপনাদের আধার কার্ড নাম্বার দিয়ে বা অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে স্ট্যাটাসটা চেক করে নেবেন, সেখানে অ্যাপ্রুভ দেখাচ্ছে না পেন্ডিং দেখাচ্ছে। যদি দেখায় অ্যাপ্রুভ তাহলে জানবেন শিওর পাবেন, আর যদি দেখায় যে পেন্ডিং তাহলে আপনারা কি করবেন, ভুলে যান, নতুন করে ফ্রেশভাবে আবার আপনারা ডকুমেন্টস জমা করুন। যা যা দিয়েছিলেন, Swasthya Sathi card, Aadhaar card, ration card, voter card, bank অ্যাকাউন্টের জেরক্স, ফটো 2 কপি, এই সমস্ত তথ্য সঠিকভাবে কালেকশন করে নিয়ে আপনারা আবার নির্দিষ্ট দপ্তরে, অর্থাৎ আপনাদের পঞ্চায়েত অফিসে গিয়ে খোঁজ নিন যে আমার কেন লক্ষ্মীর ভান্ডারটা হলো না, আমার কাছে অ্যাপ্লিকেশন নাম্বার আছে, পঞ্চায়েতে যান। পঞ্চায়েতে যদি না হয় আপনারা বিডিওতে যান। আপনারা হয়তো জানেন না, পঞ্চায়েতে বিডিওতে আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য, আপনাদেরকে পরিষেবা দেওয়ার জন্য আলাদা আলাদা ইনকোয়ারি দপ্তর আছে, সেখানে সঠিক ইনফরমেশন আপনারা পাবেন।
আপনারা যদি বাড়িতে বসে বসে ভাবেন যে কি করে পাবো, কোথায় যাব, তাহলে কিন্তু হবে না। তাই বলছি বাড়িতে না অপেক্ষা করে আপনারা সঠিক স্থানে যান, সঠিক পরামর্শ নিন, আপনার ঠিক কাজ হয়ে যাবে। আর যদি তাও যেতে না পারেন যে আমি কোথাও যাব না দাদা, আমি কোথাও যেতে পারছি না বা আমার সময় হচ্ছে না, তাহলে আপনি অপেক্ষা করুন দুয়ারে সরকার ক্যাম্পের জন্য। কারণ আমার নিজের, আমার স্ত্রীর যে লক্ষ্মী ভাণ্ডার, আমিও কিন্তু পঞ্চায়েতে ফার্স্টে জমা দিয়েছিলাম, সরি জিজ্ঞাসা করেছিলাম, ওরা আমাকে পাঠিয়েছিল বিডিওতে, বিডিও জমা দিয়েছিলাম দুবার, হয়নি। এরপর যখন আমাদের গ্রামের প্রাইমারি স্কুলে যখন দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছিল তখন আমি জমা দিয়েছিলাম, এবং যে মাসে জমা দিয়েছি তার পরের মাসে আমার lokkhir bhandar অ্যাপ্রুভ হয়ে গিয়েছিল এবং টাকা ঢুকে গিয়েছিল। তাই আমি এতটা ভরসার সাথে, এতটা বিশ্বাসের সঙ্গে আপনাদেরকে বলছি যে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে সরকারের ডাইরেক্ট মাধ্যম, যেখানে আপনারা যে কোনো অ্যাপ্লিকেশন, বার্ধক্য ভাতা বলুন, লক্ষ্মী ভাণ্ডার বলুন, বিধবা ভাতা বলুন, প্রতিবন্ধী ভাতা বলুন, যে কোনো প্রকল্পের আবেদন যদি আপনারা দুয়ারে সরকারে দেন, দুয়ারে সরকারের যে সমস্ত স্টাফেরা থাকে, যে সমস্ত সদস্য মানে কর্মীরা থাকেন, ওনারা ডাইরেক্ট সরকারি অফিসার, ওনারা সমাজ কল্যাণ দপ্তরে বিভিন্ন ডিপার্টমেন্টের অফিসার থাকেন, ওনাদের কাছে পড়া মানে আপনার একদম এ মাসে জমা দিলে পরের মাসে অ্যাপ্রুভ হয়ে যাবে। তাই একটু দয়া করে অপেক্ষা করুন। যারা কমেন্ট করেছেন যে পাইনি কেন পাইনি কেন, আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এই গেল লক্ষ্মী ভাণ্ডার এবং বার্ধক্য ভাতার নতুনদের নিয়ে মেন সমস্যার সমাধান বলে দিলাম। এবারে মেন একটা কথা বলবো বন্ধুদেরকে, যে আপনাদের এই lokkhir bhandar বলুন, বার্ধক্য ভাতা বলুন, প্রতিবন্ধী ভাতা বলুন, সমস্ত প্রকল্পের টাকা কিন্তু বাড়বে। কেন বললাম? মুখ্যমন্ত্রী বলেছিলেন ডিসেম্বরের মধ্যে lokkhir bhandar নতুনদের দেওয়া হবে, বার্ধক্য ভাতা নতুনদের দেওয়া হবে এবং আবাস যোজনার টাকাও দেওয়া হবে। কথা মিলেছে? অলরেডি আবাস যোজনার টাকা দুদিন আগে মুখ্যমন্ত্রী নবান্নে বৈঠক করে সংবাদ মাধ্যমে নিজে সবকিছু জানিয়ে দিয়েছেন। অর্থাৎ আপনাদের কোনো চিন্তার কারণ নাই। মুখ্যমন্ত্রী যেহেতু দায়িত্বে আছেন এবং উনি যেভাবে নির্দেশ দিচ্ছেন সেইভাবে কাজ হচ্ছে, প্রত্যেকে আপনারা টাকা পাবেন। শুধু কোথাও একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, কোথাও হয়তো সমস্যা হচ্ছে, ডকুমেন্টস ঠিক আছে, হয়তো লিঙ্কের প্রবলেম হচ্ছে বা ওনাদের ভেরিফিকেশনে কোথাও সমস্যা হচ্ছে, তো যে কোনো কারণে আপনাদের আটকে যাচ্ছে। তো আপনারা টাকা অবশ্যই পাবেন। তার সাথে সাথে আপনারা অপেক্ষা করবেন। যাদের যাদের চালু হয়ে গেছে তাদের জন্য বলি, যারা যারা পাচ্ছেন lokkhir bhandar, বৃদ্ধ ভাতা, আপনাদের কিন্তু একটু অপেক্ষা করতে হবে, কিছুদিন পরে আপনাদের টাকা কিন্তু বাড়বে এবং মেবি সেটা আপনাদের 1500 থেকে 2000 টাকা হবে, গ্যারান্টি আমি দিচ্ছি। যদিও মুখ্যমন্ত্রী ঘোষণা করেননি, আমি আইডিয়া করে বলছি, কারণ এর আগের ইলেকশনে অর্থাৎ লোকসভা ইলেকশনের আগে আমরাই ভিডিও দিয়েছিলাম ইউটিউবে যে এই lokkhir bhandar 500 দিয়ে শুরু হয়েছে, কিছুদিনের মধ্যে আপনাদেরকে 1000 টাকা করে দেওয়া হবে, ভোট ছিল সামনে, তো মিলিয়ে নিয়েছেন আপনারা, ভোটের আগে আপনারা 1000 টাকা করে চালু হয়ে গেছে। আবার 2026-এ ভোট আসছে, বিধানসভা নির্বাচন, মানে একদম ডাইরেক্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব নির্বাচন। আর এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প, যেটা আমাদের ভারতবর্ষে মডেল হয়ে গেছে। তো এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়বে না তা কখনো হয়? তাই নতুনরা যাদের হয়নি তারা কিন্তু বাড়িতে বসে থাকবে না, তারা চেষ্টা করুন যাতে তাড়াতাড়ি তাদের অ্যাক্টিভেট হয়ে যায়। আর যারা পাচ্ছেন তারা অপেক্ষা করুন যাতে তাড়াতাড়ি তাদের টাকা বেড়ে যায়। আজকে ভিডিও এখানে শেষ করলাম। যদি কোনো আপনাদের ইনফরমেশনের প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমার কমেন্ট সেকশনে কমেন্ট করুন। আমি হয়তো রিপ্লাই দিই না, কিন্তু দেখুন আমি সমস্ত কমেন্ট পড়ি এবং কমেন্টগুলো আমি নোট করে নিই, নোট করে নিয়ে তারপর আপনাদেরকে ভিডিও বানিয়ে আপনাদের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন সরকারি আপডেট খবর জানতে চাইবেন, তারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখুন।